আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হচ্ছে আমাদের যে ডিজাইনগুলো করি, অনেকে ইমেজ নিয়ে কাজ করি, কিন্তু সেই ইমেজগুলা আমরা 300 DPI করতে পারতেছি না, আপ স্কেলের প্রবলেম। এবং আপ স্কেল করার পাশাপাশি কিন্তু 300 DPI আমাদের প্রয়োজন। তো 300 DPI কিভাবে করবেন? এই যে একটা ফটোশপ, এই ফটোশপটা এরকমই একটা সফটওয়্যার সবার কাছে আছে। তে এই সফটওয়্যারটা ওপেন করবেন, এখানে কোনো কাজ করতে হবে না, জাস্ট ওপেন করবেন। আর এখান থেকে আপনাদের ইমেজে চলে যাবেন। যেমন এই যে ইমেজের বক্সটা, এটা আমি ওপেন করলাম। এই ইমেজগুলাকে অবশ্যই আমরা এই ইমেজটা তো এই ইমেজগুলোকে আমরা 300 DPI করব। যে গুগলে আপলোড করার ক্ষেত্রে 300 DPI হচ্ছে সবচেয়ে বেস্ট একটা প্রসেস। সেই 300 DPI করার জন্য এখান থেকে যে কোনো একটা ইমেজকে ধরে আমরা ফটোশপে ছেড়ে দেব। ফটোশপে ছেড়ে দেওয়ার সাথে সাথে ইমেজটা কিন্তু এখানে লোড নেবে। তো লোড নেওয়ার পরে আমাদের প্রথম কাজটা হচ্ছে আমাদের উপর দিয়ে যে প্রসেসগুলো আছে উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করার পরে অ্যাকশনে ক্লিক করব। অ্যাকশনে ক্লিক করার পরে আমরা এই যে একটা অ্যাকশন বাটন পাইলাম, তো এখানে আমরা বারবার অ্যাকশন করলে এরকম অ্যাকশন তৈরি হবে। তো এই যে শুধু প্লাস, এই প্লাসে ক্লিক করবেন। এই প্লাসে ক্লিক করার সাথে সাথে এই অ্যাকশন আপনি নামও দিতে পারেন, নাম নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা লাল বৃত্তর মতো হয়েছে, তার মানে এটা একটা রেকর্ড হচ্ছে। তো এখন আমি ইমেজটাকে যাই কিছু করব, এই হোল্ডারের ভিতরে যতগুলা ইমেজ থাকবে সবগুলা এটার মতনই হয়ে যাবে। ওকে, তো এখন আমি এখান থেকে ফাইলে ক্লিক করব, এখান থেকে আমরা ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পরে ইমেজ সাইজে ক্লিক করব, আমরা সাইজটাকে পরিবর্তন করব। এখানে দেখেন রেজলিউশন কত আছে 72। এই 72 রেজলিউশনকে কেটে আমরা এখানে 300 দিব। 300 দেওয়ার পরে আমাদের ইমেজের সাইজটা এখানে দিব। এখানে আমরা 4000 বাই 7100 উপরে যা আসে আসবে, এটা আপনাদের কিছুই করতে হবে না, এটা শুধু চেঞ্জ করে দেবেন, দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে একটু চেঞ্জ হয়েছে কিন্তু আমাদের ডিজাইনটা। এখন আমরা কন্ট্রোল এম প্রেস করব। কন্ট্রোল এম প্রেস করলে এই লাইটটাকে আপনার বাড়ায়ও দিতে পারি। দেখেন আমার ডিজাইনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমরা একটু কমিয়ে দিব, এই যে এখান থেকে একটু কমিয়ে দিব যাতে আমাদের লাইটটা একটু ডিপ হয়, মানে কালারটা চকচকে হবে, একটা হ্যাঁ ইয়ে আসবে, চকচকে ভাব আসবে। বেশি দিলে লাইট হয়ে যাবে, তখন এটা সাদা হয়ে যাবে। তো আমরা এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আমরা এটাকে, এই রেকর্ডটাকে স্টপ করে দেবো। আমাদের কাজটা কিন্তু এখানে শেষ। 300 DPI এর কাজ কিন্তু একদমই ক্লিয়ার শেষ হয়ে গেছে। তো এখন আমরা ফাইল, এই ফাইলে ক্লিক করব। ফাইল থেকে নিচে চলে আসবো স্কিপ, স্কিপ থেকে ইমেজ প্রসেস, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে একটা পপ আপ চলে আসবে। এই পপ আপটা আসার পরে প্রথম কাজটা হচ্ছে এই যে সিলেক্ট ফোল্ডার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আপনার ইমেজ যে জায়গায় আছে সেখানে যাইতে হবে। যেমন ডি ফোল্ডারে আমার এখানে আছে। এখানে যাওয়ার পরে আমরা আমাদের যে ফাইলটা আছে কোনটা, এই যে PNG 2-তে আছে, আমরা কোন ফাইল এইটাতে নিয়েছিলাম N1, এটা দিয়া ওপেন করে দেব। M1 এটা ওকে করছি। এখন আমরা বলছি সেভ হবে কোন, আমরা একটা ফোল্ডারেই থাকবে, অন্য কোনো ফোল্ডার দেখানোর দরকার নাই, এইটাতেই সেভ হবে। ওটা অটোমেটিক এটাতেই সেভ হবে। এখন আমাদের অ্যাকশনটা ধরাই দিতে হবে, যে অ্যাকশনটা আমরা একটু আগে তৈরি করলাম, এই যে এখানে যে অ্যাকশনটা ছিল এটা হচ্ছে অ্যাকশন হচ্ছে এই যে এখানে ক্লিক করি যে 10 নিচে, একদম নিচে ছিল। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই কাজটা কোথায় করতে হবে, শুধুমাত্র এটা এভাবেই থাকবে, এই যে রানে ক্লিক করলেই আমাদের কাজটা কিন্তু অটোমেটিকলি হতে থাকবে। যেমন রানে আমি ক্লিক করলাম, এখন দেখেন ম্যাজিকের মতো একটার পর একটা, একটার পর একটা এটা হতেই থাকবে, হতেই থাকবে। অল্প কিছুক্ষণের মাধ্যমেই আমাদের সব কটা ইমেজ প্রসেস হয়ে যাবে। দেখেন একটার পর একটা প্রসেস নিচ্ছে, ঠিক আছে। আপনার পিসির কনফিগারেশন যত ভালো থাকবে এতই দ্রুত এটা কাজ করবে, ঠিক আছে। আমার এখানে কিন্তু আমি দিয়ে দিলাম, তো এটা আস্তে আস্তে দ্রুত কাজ শুরু হয়ে গেছে। একটার পর একটা এরকম প্রসেস হইতে থাকবে। এখানে আমার 100 ইমেজ আছে, তো 100 ইমেজ হইতে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগবে, এর ভিতরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আমরা অল্প কিছুক্ষণ ধৈর্য ধরি। আমাদের এটি যেহেতু আমার 100 ইমেজ, 100 ইমেজ প্রসেসিং হওয়ার পর বাকি কাজটা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এবং এসইও সহ কমপ্লিট প্রসেসটা আমি শেষ করে দেখিয়ে দিব।
প্রসেসরের বিষয়টা আমরা যদি এখানে যাই তাহলে এখানে একটা জেপিজির একটা বিষয় আছে। এই যে জেপিজি, এই ফাইলে আমাদের এগুলা সব 300 DPI file হচ্ছে এটা। তাই আমরা এই ফাইলগুলোকে এখান থেকে আমরা ডিলিট করে দেবো, এটা রাইখা এই সবগুলাকে এখান থেকে ডিলিট করে দেব। এখন আমাদের এই ইমেজগুলা কমপ্লিটলি 300 DPI হয়েছে, সবগুলাকে মার্কিং করে এখান থেকে কাট করে আমরা এই ফাইলে মেইন রুমে নিয়ে আসলাম। ঠিক আছে, এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে খালি ফোল্ডারটা আমরা ডিলিট করে দিলাম। তাহলে এখন এইখান থেকে যদি আমরা একটা ইমেজ প্রপার্টিসে যাই, তাহলে এইখানে ডিটেলসে গেলেই আমরা কি দেখতে পারবো, 300 DPI। এখানে রেজুলেশন 300 DPI হয়েছে 4000 বাই 7109। ঠিক আছে, আমাদের ইমেজ যে প্রসেসরটা এটা কিন্তু মোটামুটি রেজুলেশন গুগল বা ছবি ইমেজ যাই বলি সবকিছুর যে প্রসেসটা এটা কিন্তু মোটামুটি ঠিক হয়েছে, তাই না? তো এখন আসেন আমরা এগুলাকে, যেহেতু নাম ট্যাগ টাইটেল কিছুই নাই, তাই আমাদের যে মেটামাস্টার যে সফটওয়্যারটা আছে আমরা এটাতে গেলাম। এই সফটওয়্যারটা ওপেন করলে এরকমই একটা পেজ দেখাইবে। তো এখান থেকে আমরা ফোল্ডারটা দেখাই দিব। ফোল্ডারটা দেখানোর জন্য আমাদের যে ফাইলে আছে ওই ফাইলটা আমরা দেখাই দিচ্ছি। এখানে কোনটা, এই যে এটা, তাই না? এটাকে ওপেন করে এখান থেকে আমরা দেখাই দিলাম। দেখানোর সাথে সাথে দেখেন এখানে চলে আসলো ট্যাগ টাইটেল, এখানে কোনো কিছু নাই। আমরা জাস্ট একটা স্টার্ট করব। স্টার্ট করার সাথে সাথে দেখেন এখানে প্রসেসিং নিচ্ছে। তো এই প্রসেসিং নেওয়ার পরে এখানে দেখেন ট্যাগ টাইটেল অটোমেটিকলি কমপ্লিট হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে ট্যাগ টাইটেল কমপ্লিট হওয়ার পরে আমাদের ফাইলগুলোকে কমপ্লিটলি এখান থেকে ইস্যু হয়ে যাবে, আপলোড করে দিব। তো আমরা একটু সময় এখানে দিলেই আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এখানে দেখেন অলরেডি 4টা হয়ে গেছে। তো আমি একটু সময় ওয়েট করি, আমাদের এসইওগুলো হোক, তারপরে আপলোড কমপ্লিট আমি সবকিছু দেখিয়ে দিব। তাই এর ভিতরে হচ্ছে যারা এই 300 DPI নিয়ে প্রবলেম ছিলেন, তা 300 DPI আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। তাই এটা এসইও হোক, এসইও হওয়ার পরে আমি আপলোড করব। এই ফাইলগুলো আমি যে কোনো সাইডে আপলোড করতে পারবো, অটোমেটিকলি এসইও হয়ে যাবে। একটা ইমেজের ভিতরে সম্পূর্ণ ট্যাগ টাইটেল এমবাইট হবে, এটাকে অন্য কোনো কিছু করার প্রয়োজনই পড়বে না। ঠিক আছে, এই ফাইল নামও হয়ে যাবে, একটা ক্লিক করব ফাইল নামগুলা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো 300 DPI নিয়ে যাদের সমস্যা তারা আশা করি 300 DPI করতে পারবেন। অনেকে আমার কাছে প্রশ্ন করছিলেন যে 300 DPI আমাদের হচ্ছে না কেন, আমি আজকে আবারও ক্লিয়ার করে দেখাইলাম 300 DPI কিভাবে করতে হয়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।